Guys, welcome to my YouTube channel. আজ আমি আপনাদের শেখাবো কীভাবে অক্টাল, হেক্সাডেসিমেল এবং দশমিক থেকে বাইনারিতে আসতে হয়। তো সর্বপ্রথম আমাদের একটা ক্যালকুলেটর প্রয়োজন। ক্যালকুলেটরকে প্রথমে আগে ফ্রেশ করে নিতে হবে। তো 2 অথবা 3 প্রেস করে ইকুয়াল চাপ দিলেই ফ্রেশ হয়ে গেল। তো সর্বপ্রথম আমাদের আছে 15, 15 আছে অক্টাল, অক্টাল থেকে বাইনারিতে যাবো। তো সর্বপ্রথম আমাদের মোড চালু করে নিতে হবে। মোডে যে দুবার প্রেস করলে বেস মোড পেয়ে যাবো। পাশে দেখতে পাচ্ছি ডি, অর্থাৎ এটা ডেসিমেল, অর্থাৎ দশমিকে আছে। সো দশমিকে সাধারণ নিয়মেই দশমিক হয়, দশমিক যে সংখ্যা সাধারণ নিয়মে সেটা হয়, কিন্তু অক্টালে, হেক্সাডেসিমেল আর বাইনারিতে ভিন্ন হয়। তো সর্বপ্রথম আমাদের লাগবে অক্টাল। অক্টালের জন্য আমাদের ইন, এখানে লেখা আছে OCT। প্রথমে এখানে আসলে এখানে দেখো ও হয়ে গেছে, অর্থাৎ এটা অক্টালে চলে গেছে। এবার অক্টালে 15 নিব, 15 নেওয়ার পর ইকুয়ালে প্রেস করলেই 15 পাচ্ছি অক্টালে। এবার এটাকে আমাকে বাইনারিতে নিতে হলে BIN অর্থাৎ লগ, এটা প্রেস করলে এমনি আমরা বাইনারি মান পেয়ে যাচ্ছি 1101, যেটা আমরা খাতায় পেয়েছি। এবার আছে 18, 18 ভিত্তি 16, অর্থাৎ এটা আছে হেক্সাডেসিমেলে। তো আমাদের সর্বপ্রথমে হেক্সাডেসিমেলে নিতে হবে। সংখ্যাগুলোকে হেক্সাডেসিমেলে নিয়ে হেক্সাডেসিমেল মোড চালু করছি। এবার আছে কত 18, 18-তে নিচে ইকুয়াল প্রেস করে পাইছি 18। এবার এটাকে আমাকে নিতে হবে বাইনারিতে। তো সর্বপ্রথম আমাদের লগে প্রেস করতে হবে, পেয়ে গেছি 11000, 11000 ভিত্তি 2। তারপরটা আছে 17 ভিত্তি 10, অর্থাৎ 17 এটা আছে দশমিক, অর্থাৎ ডেসিমেলে। তো সর্বপ্রথম আমরা ডেসিমেল মোড চালু করে নেব। তারপর আমাদের 17 নিয়ে নিলাম। এবার এটাকে করতে হবে বাইনারিতে। তো বাইনারি নেওয়ার জন্য আমাদের ইন প্রেস করলাম, পেয়ে গেলাম একটা মান 10001, 10001। এবার এখানে একটা বিষয় কি দেখো, এখানে বাংলা লেখা, এখানে ইংরেজিতে লেখা, এটা কিন্তু বড় সমস্যা। আমি ক্যালকুলেটরের যে পেয়েছি, যেভাবে পেয়েছি সেভাবে লিখছি, কিন্তু এখানে বাংলা লেখা থাকলে এখানে বাংলা লিখতে হবে, এখানে ইংরেজি থাকলে এখানে ইংরেজিতে লিখতে হবে। যদি বাংলা আর ইংরেজি মিশানো হয় তাহলে সেটা কিন্তু কেটে দেবে। তো আপনারা যারা বুঝতে পারছেন তারা পাশে থাকুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন নতুন ভিডিও পেতে পারেন।